নিজের পেটের বাচ্চাকে নিজেই খেয়ে ফেললো, কি রাক্ষসে মা! হ্যালো গাইজ, সবার কি অবস্থা? আর হ্যাঁ, যা শুনেছেন ঠিকই কিন্তু শুনেছেন, নিজের বাচ্চা নিজেই খেয়ে ফেলেছে, ভাবা যায়? এরকম একটা অবাক করা সংবাদ দিয়ে ভিডিওটা শুরু করতে হবে আমি নিজেও কল্পনা করে নেই। তো মেনলি এটা কেউই আসলে বিশ্বাস করতে চাইবে না, আমি নিজেও বিশ্বাস করতে চাই নাই, কিন্তু এটাই আসলে ঘটেছে যে নিজের বাচ্চা নিজেই খেয়ে ফেলেছে।
মিংকির
কোলে অনেকগুলো বাচ্চা নিশ্চয়ই দেখছেন এবং অবাক হচ্ছেন যে একটা বিড়ালের এতগুলো বাচ্চা হয় কিভাবে। আর এটা আসলে সত্যি, আমরা নিজেও অবাক হয়েছিলাম। মিঙ্কির এখানে গুনতে আসলে মনে হয় না পারবেন যে কতগুলা বাচ্চা আছে। তো তারপরে যদি আরও একটা এখানে এক্সট্রা থাকতো তাহলে কত মনে হতো। আসলে এখানে আরও একটা বাচ্চা ছিল, কিন্তু সে নিজেই খেয়ে ফেলেছে ওটাকে।
এভাবে
আসলে ঘটনা মাঝখান থেকে বললে আপনারা কিছুই বুঝতে পারবেন না, এজন্য আসলে আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো ঘটনাটাই শুরু থেকে বলছি। তো মিঙ্কি যে প্রেগনেন্ট এটা আপনারা অনেকেই আসলে জানেন, আবার অনেকে জানেন না। তো মিঙ্কি আসলে এই যে আমাদের যে ডেঞ্জার বিড়ালটা, আমাদের যে হোয়াইট বিড়ালটা, ওর মাধ্যমেই আর কি প্রেগনেন্টটা হয়।
তারা আমার
রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি আসলে আমার বাসায় থাকি এবং মিঙ্কি আমার আম্মুর সাথে থাকে। তো আমরা যেহেতু মাঝে মাঝে বেড়াইতে আম্মুর বাসায় যাই, তো সেক্ষেত্রে ডেঞ্জারও আমাদের সাথে যায়। তো সেইভাবে আর কি মিঙ্কি আর ডেঞ্জার একসাথে থেকে প্রেগনেন্ট হয়ে যায় মিঙ্কি। অ্যান্ড প্রথমে আমরা আর কি বিশ্বাসই করতে পারি না যে মিঙ্কি প্রেগনেন্ট হয়ে গিয়েছে, কারণ ডেঞ্জার বয়সে কিন্তু মিঙ্কির থেকে অনেক অনেক ছোট। তো তারপরেও আর কি আলহামদুলিল্লাহ ও আর কি প্রেগনেন্ট হয়ে যায়। তো পেট দেখে আমরা তখনও বুঝতে পারছিলাম না, বাট ওর তখন প্রায় চার পাঁচ মাস হবে, মানে যেহেতু অনেকগুলা বাচ্চা সেক্ষেত্রে ভালোই পেটটা আর কি বড় হয়েছিল। মিঙ্কির পেট বড় হওয়ার পরেও বুঝতে না পারার কারণ আছে, এর আগেও একবার মিঙ্কির পেট এরকম বড় হয়েছিল। তো তখন আমরা সবাই ভেবেছিলাম যে মিঙ্কি প্রেগনেন্ট এবং আশেপাশে যারা ছিল সবাই আসলে বাচ্চা নেওয়ার জন্য বুকিং দেওয়া শুরু করেছিল।
এবং
আমাদের প্রতিবেশী এক পিচ্চি, ও তো রেগুলার আসতো, মিঙ্কিকে দেখে যাইতো, যত্ন করতো, কারণ সে একটা বাচ্চা নিবে। তো যখন আর কি শুনতে পারে যে মিঙ্কি আসলে প্রেগনেন্ট না, তখন ও এত বেশি কষ্ট পেয়েছিল, ওর কষ্টটা দেখে আমারও নিজেরও খারাপ লেগেছিল। তো এই জন্য আর কি আমরা এইবারও বুঝতে পারিনি যে আসলেই কি এবার কনফিউজ ছিলাম আর কি যে মিঙ্কির বাচ্চা পেটে নাকি আগের মতো আর কি ওরকম পেটটাই হয়েছে, ফুলেছে। তো তারপরে তো আর কি মিঙ্কি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো অ্যান্ড আমরা অনেক টেনশন করছিলাম। আমার আম্মু তো একদম অস্থির হয়ে যাচ্ছিলো যে মিঙ্কির কী হয়েছে, মিঙ্কি হচ্ছে বমি করতেছে, তিন চারবার আর কি বমি করছিল। যেহেতু আমি এই বাসায়, তো আম্মু আমাকে বারবার কল করছিল যে মিঙ্কিকে একটু ডক্টরের কাছে নিয়ে যেতে। তো তখন আমার হাজব্যান্ড বলছিল যে মিঙ্কি যেহেতু প্রেগনেন্ট তো ওকে আর কি বেশি মুভ করা ঠিক হবে না। তো এখান থেকে আমরা ডক্টরকেও কল করেছিলাম, তো উনিও আর কি বললো যে যেহেতু মিঙ্কি প্রেগনেন্ট তো ওকে মুভ অন না করেই আপনারা আর কি বাসায় চেষ্টা করেন যে ট্রিটমেন্ট দেওয়ার। তো তারপরেও আম্মু আবার কল করেছে যে মিঙ্কির অবস্থা নাকি খারাপ। তো তখন আর কি আমরা ডক্টরকে আবার বলি অ্যান্ড সে বলে যে যেহেতু প্রেগনেন্ট, তো ওকে আর কি চেক আপ না করে আলট্রাসোনোগ্রাফি না করে হুট করে একটা মেডিসিন দেওয়া যাবে না। তো এই জন্য আপনারা আর কি উত্তরা অথবা ধানমন্ডি এইদিকে মিরপুর এইদিকেও আর কি আলট্রাসোনোগ্রাফি করা হয়, যেটা সাভারে করা হয় না। তো এখানে গিয়ে আপনারা আর কি আলট্রাসোনো করে দেখেন যে কি হয়েছে, অ্যান্ড তারপরে আর কি তারা মেডিসিন দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আর কি মেডিসিনটা নিলে বাচ্চার কোনো ধরনের ক্ষতি হবে না।
আমরা ধান
ধানমন্ডি ভেটে কল করি অ্যান্ড তারা জানায় যে তাদের ডেকোরেশনের কাজ করছে, হাতে অনেক সময় নিয়ে আসতে ট্রিটমেন্ট করতে লেট হবে। অ্যান্ড then আমরা মিরপুর এসে ভেটে কল করি অ্যান্ড তারা জানায় যে বেশ কয়েকটা কল করার পরে একটা পাই যেটা আলট্রাসোনোগ্রাফি করা যাবে। তো এটা করতে করতে আর কি ওই দিন ফ্রাইডে ছিল, বেশ দেরি হয়ে গিয়েছিল আমাদের। তো আম্মু আর কি বিকালের দিকে কল করে জানাই যে না, মিঙ্কি এখন মোটামুটি সুস্থ আছে, তাকে নেওয়া লাগবে না, যাক আলহামদুলিল্লাহ আমরা টেনশন ফ্রি হলাম। অ্যান্ড then শনিবারে হচ্ছে মিঙ্কির মানে শুক্রবার রাতেই আর কি মিঙ্কির পেন উঠে, সবাই তো ঘুমিয়ে গিয়েছিল, আম্মু আব্বু এবং আপু। তো রাতে মিঙ্কি আর কি ব্লিডিং হচ্ছিল, ওরা কেউই বুঝতে পারেনি ঘুমের মধ্যে। অ্যান্ড মিঙ্কি আম্মুর কাছে বারবার যাচ্ছিল, তো আপুর কাছে। তো আম্মু উঠে বলতেছিল কি ব্যাপার মিঙ্কি এরকম করতেছে কেন, ও এরকম আসে কিন্তু এত তো মায়াবী রকমভাবে ডাকে না, মিঙ্কি খুব মায়া করে আর কি আম্মুকে ডাকতেছিল। তো সবার আর কি ঘুম ভাঙছে অ্যান্ড আপু হচ্ছে আপুর কম্বলে ও ব্লিডিংটা আর কি পড়ে। তো আপু বলতেছে দেখো তোমার মিঙ্কি হিসু দিয়ে আমার কম্বলটা ভরাই দিছে, কিন্তু হিসুতে কোনো স্মেল নাই কেন, গন্ধ নাই কেন?
তখন
মিঙ্কিও মনে হয় না বুঝতে পারছে যে ও আর কি বেবি হবে, ওর যেহেতু ফার্স্ট টাইম ও প্রেগনেন্ট হয়েছে অ্যান্ড ডেলিভারিও ফার্স্ট টাইম। তো ও আর কি সাথে সাথে বালুতে যায়, ওর মনে হয় ভাবছে যে পটি করবে, বাসার সবাইও ভাবছে যে ও পটি করবে। তো তখন আর কি ও একটু বেশ জোরে চিল্লানি দেয় অ্যান্ড হচ্ছে পরে বালু দিয়ে ঢাকতে থাকে, ও ভাবছে যে ও পটি করছে। অ্যান্ড then হচ্ছে বাচ্চা যখন meow meow করে চিল্লাই উঠে তখন আর কি মিঙ্কি ভাবছে যে আয় হায় বাচ্চা বালুর মধ্যে ফেলছে। তো তাড়াতাড়ি বাচ্চা আর কি মুখে করে নিয়ে সে খাটের উপরে উঠছে, মানে বেড তো পুরো নষ্টই করে ফেলছে। তো এখন আর কি করার, আপু বলছে থাকো যেহেতু নষ্টই করছে, ও বাচ্চা হচ্ছে যেহেতু, তখন ও বেডেই আর কি বাচ্চা হোক।
ও রাত
থেকে আর কি মিঙ্কির বাচ্চা হওয়া শুরু করে অ্যান্ড সেইটা হতে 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 দুপুরে গিয়ে স্টপ হয়, কারণ মিঙ্কির মোট ছয়টা বাচ্চা হয়। আমার আম্মু ভাবছিল যে প্রথমে তিনটা হবে, সে তো খুশিতে নাচতেছিল যে তিনটা বাচ্চা হয়েছে, কিন্তু যখন ছয়টা হয় তখন আম্মুর আর কি টেনশনে ঘাবড়ে যায় যে ছয়টা বাচ্চা আসলে সে কি করবে।
যাই হোক,
ছয়টা বাচ্চা হওয়া যখন কমপ্লিট হয় তার তিন দিন পরে চার দিন পরে আর কি একটা বাচ্চা, লাস্টের বাচ্চাটা একটু অসুস্থ হয়, অসুস্থ বলতে একটু উইক হয়। তো তারপরেও আর কি ছয়টা বাচ্চা নিয়েও ভালোই ছিল, কিন্তু চার দিনের পরে আর কি ছয়টা বাচ্চার একটা বাচ্চা আর কি পাচ্ছিল না কোথাও। আম্মু বললো, আমি বললাম যে খুব ভালো করে আর কি সব জায়গায় চেক করো, কিন্তু আম্মু আমাকে বলছিল যে মনে হয় খেয়ে ফেলছে বাচ্চা।
আমাকে যখন
তো আমি তো বিশ্বাসই করতে চাই না যে কি ব্যাপার, নিজের বাচ্চা নিজে কেউ কখনো খায়, কিন্তু ওই যে বলে না অভিজ্ঞতা বলে একটা কথা আছে। তো আম্মু বললো, তারপরে আমি আমার কাজিনকে পাঠাইছি যে আপু তুই একটু খুঁজে দেখ আম্মু কোথাও হয়তো মিসিং করছে। তো আপু খুঁজে টুজে আসলে কোথাও পাইনি। অ্যান্ড then Minki যেখানে বাচ্চা নিয়ে বসেছিল মানে শুয়ে থাকে ওইখানে আর কি বাচ্চার একটা পা পাইছে, মানে পা ছিঁড়ে আসে। তো তারপরে আর কি মিঙ্কির পেট টেট টিপে দেখলো, মানে তখন আর কি কেমন পেটে কি যেন বাড়তেছে এরকম একটা অবস্থা। মিঙ্কিও আর কি কেমন টান টান হয়ে শুয়ে আছে, মন খারাপ এরকম একটা অবস্থা। তো তখন আর কি বুঝতে আর বাকি রইলো না যে উনি আর কি ওনার বাচ্চা খেয়ে ফেলছে। এখন বাচ্চা মরে মরা অবস্থায় খাইছে না জীবিত অবস্থায় খেয়েছে এটা আমরা আসলে বুঝতেই পারছি না।
না।
সবাই আর কি ভাবছিলাম মিঙ্কি কেন নিজের বাচ্চা খেলো, কোনোভাবেই আমরা আর কি মানতে পারছিলাম না, খুব মন খারাপ করছিলাম। তো আবার মিন্টি মিঙ্কিকে আর কি অনেক দোষারোপও করছিলাম যে কেমন মা, নিজের বাচ্চা নিজেই খায়, মানে রাক্ষস নাকি। তো তখন আর কি আমার হাজব্যান্ড আর কি বলছিল যে দেখো তোমরা তো এটা ভাবছো, সার্বিক বিষয়ে বিবেচনা করে দেখো যে ছয়টা বাচ্চা একসাথে মানে ট্যাকেল দেওয়া বা ওর পক্ষে একা তো সম্ভব ছিল না, ছয়টা বাচ্চাকে দেখাশোনা করা বা প্লাস ছয়টা বাচ্চা ঠিক মতো পর্যাপ্ত তো খাবার পাবে না, জাতি তো ছোটোবেলা থেকে অনেক সার্ভাইভ করে বাঁচতে হয়, তো সেক্ষেত্রে তো ওর ওদের ছয়টা বাচ্চাই সুস্থভাবে বেড়ে ওঠা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আর কি ওই বাচ্চাটা যেহেতু উইক ছিল, ও নিজেই আর কি বাকি পাঁচটা বাচ্চাকে বাঁচানোর জন্য ওই ছয়টা বাচ্চাকে কোরবানি করেছে। মানে মার থেকে তো বেশি ভালোবাসা কেউ দেখাইতে পারে না, তাই না? তো তোমরা যতই ভালোবাসো না কেন মার থেকে তো বেশি ভালোবাসতে পারবে না। তো বাকি পাঁচটা বাচ্চাকে বাঁচাই বাঁচানোর জন্যই ও আসলে ওর আর একটা বাচ্চাকে আর কি মেরে ফেলছে, যেটাকে বলে।
ও যেহেতু
তো এখন আর কি বাচ্চাটা খেয়ে ফেলছে, দেখবা যে ওর বুকে অনেক দুধ পাচ্ছে, সেক্ষেত্রে বাকি পাঁচটা বাচ্চাই অনেক বেশি হেলদি হবে দুধ পেয়ে।
আর আপনারা যারা দেখছেন তারা বিড়ালের এভাবে আগে পরে বাচ্চা খাওয়ার কোনো এক্সপিরিয়েন্স যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আমি প্রথমবার দেখলাম যে বিড়াল বাচ্চা খায়। আর যারা যারা আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।